I'm just gonna ask you to hit skip on this train first.
দাম কত?
হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ শনিবার সকাল সকাল ওয়ালমার্টে ডেলিভারিটা দিয়ে গেছে। ওনারা ডেলিভারির পর একটা দরজায় নক করে দিয়ে যায়, সেই নকেই ঘুমটা ভাঙলো। আমাদের পুরো কমিউনিটির ভেতরে কোনো বিল্ডিংয়ের কোনো কলিং বেল নেই। আর জানেন, কিছুদিন ধরে আমাদের সিএসএসিতে একটা প্রবলেম হচ্ছে। মাঝে সাঝে রং অ্যাড্রেসে ডেলিভারির প্রবলেমটা আগে থেকেই ছিল, তবে এখন যেটা নতুন প্রবলেম হয়েছে, ধরুন কারো কোনো জিনিস ডেলিভারি দিয়ে গেছেন আর উনি সেই সময় বাড়িতে নেই, তো জিনিসটা তো বাইরে রেখে চলে গেছেন, উনি জিনিসটা রিসিভ করেননি। দেখা যাচ্ছে সেটায় যদি কোনো মূল্যবান জিনিস থাকে, উনি ফিরে এসে দেখছেন সেটা চুরি হয়ে গেছে। প্যাকেট ফাটিয়ে চোর কিন্তু সেটা নিয়ে ততক্ষণে পগার পার। এখানে মোটামুটি সবার সাইকেলই বাইরেই পার্ক করা থাকে। এখন কিছু মাস ধরে না সাইকেল চুরি হতে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এমনকি চোরেরা ছোট বাচ্চাদের সাইকেল বা যে কোনো ছোটোখাটো জিনিসপত্র বাইরে থাকলেই সেগুলো কিন্তু হাতিয়ে নিয়ে চলে যাচ্ছে। আজ আমার অর্ডারে শুধুমাত্র খাবারের জিনিসপত্র আর তার সঙ্গে একটা এই ওয়াইপস দিয়েছিলাম, একটা বিউটি ব্লেন্ডার, একটা লিপ বাম, একটা চপিং বোর্ড, কারণ আমার পুরনো ওই মাছ কাটার চপিং বোর্ডের অবস্থা ভীষণ খারাপ। একটা ভ্যাসলিন দিয়েছিলাম, কিন্তু সেটা এত বড় এসেছে, এটা শেষ করতেই আমার অনেক সময় লেগে যাবে। আমার না ছোট ছোট যে ভ্যাসলিনের কৌটোগুলো হয় ওগুলো ভীষণ পছন্দের। আর আজ প্রথমবার একটা ট্যাম্পনও অর্ডার করেছিলাম। ওয়ালমার্ট থেকে প্যাকেটের এই পালং শাকটাই মোটামুটি নিই। প্রায় 300 গ্রামের কাছাকাছি এই পালং শাকের প্যাকেটটার দাম পড়ে ধরুন ওই $2 মতো, 160 টাকা। শাকসবজির মধ্যে অর্ডার করেছিলাম একটা ফুলকপি, একটু আলু, একটু পেঁয়াজ, একটু টমেটো, শসা আর এক প্যাকেট লেটুস। আর তার সঙ্গে একটা কলার কাঁদি অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেটা পুরো কাঁচা এসেছে। অবশ্য সোমবার আস্তে আস্তে কলাটা পেকেও যাবে। আর একটু স্প্রিং অনিয়ন, আর দিয়েছিলাম এক প্যাকেট মাশরুম আর ওই দুধ, ডিম, কলা, পাউরুটি। সকালের প্রাতরাশ সেরে টিভিতে এখন গপমিরের ঠেকে চিড়িয়াখানা চলছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজ টমেটোগুলো এত ভালো দিয়েছে, শুধু টমেটো নয়, আজ যিনি বাজার করেছেন ওয়ালমার্টের, তিনি সত্যিই খুব ভালো বাজার করেছেন। না হলে আমাদের ওয়ালমার্টের ডেলিভারিতে কিছু না কিছু পচা বা গোলমাল একটা থাকেই। তখন ওই ধরুন আমাদের ওই রিটার্ন করে দিতে হয়। রিটার্ন ওনারা নিতে আসে না, তবে ওই জিনিসটা রিফান্ড করে দেয়। দেওয়াল জুড়ে এই আমার হাতে বানানো ছোট্ট ক্রিসমাস ট্রি, আর এই ফুলটা অভিষেক আমাকে দুদিন আগে গিফট করেছে। অর্কিড পেয়ে যে আমি কি খুশি বলে বোঝাতে পারবো না। অর্কিড আমার ভীষণ পছন্দের ফুল। ডাল বসিয়েছিলাম, ডাল তো রান্না হয়ে গেল, আর এদিকে আমি ভাত করে নিচ্ছি। অভিষেকের দায়িত্বে আজ পড়েছে মাংস, ও মাংস রান্না করবে।
মাংস ম্যারিনেট আগেই করে রেখেছিলাম, অভিষেক মাংস বসিয়ে দিয়েছে। আমি দীর্ঘ 3 বছর ধরে gopro ইউজ করছি। অনেকে কিন্তু আমার কাছে goproreview জানতে চাও, তো gopro সম্পর্কে অনেকেই জানো, তবে আমার পার্সোনাল যেটা মতামত vlogging ক্যামেরা হিসেবে সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকের ভিডিওটা মোটামুটি পুরোটাই আমি গোপ্রোতেই শ্যুট করছি। দিনের বেলা মানে ডে লাইটে বাইরের নর্মাল আলো আর ঘরের ভেতরে যে লাইটগুলো থাকে সেই আলোয় ভিডিও করলে গোপ্রোতে কেমন ভিডিও আসে তা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমি কিন্তু কোনো রকম vlogging য়ের জন্য এক্সট্রা লাইট বা কোনো রিং লাইট এখানে ইউজ করিনি। তারপরে হয়তো মনে হচ্ছে না যে ভিডিওটা অনেকটা অন্ধকার। হ্যাঁ, আমার কিন্তু ঘরে আমাদের যে নর্মাল এক্সট্রা লাইটগুলো দেওয়া রয়েছে সেই লাইটগুলো জ্বালানো, তারপরেও দেখো আমার ভিডিও কিন্তু অনেকটাই অন্ধকার। আর আমি রুমের ভিতরে মোটামুটি গোপ্রোতে খুব একটা ভিডিও করতেও চাই না এই কারণে, যেহেতু আমার কোনো রিং লাইট নেই। যখন আমরা ট্যুরে যেতাম বা এখনও আমরা যখন বাইরে টুকটাক কোথাও ঘুরতে যাই, দিনের আলো সেই ভিডিওগুলো নিয়ে কোনো কথা হবে না, ওগুলো সত্যিই দারুণ আসে। তবে এই যে দিনের আলোয় ঘরের ভেতরে নর্মাল যদি ডেলি ব্লগ করতে চাও তার জন্য gopro একেবারেই পারফেক্ট নয় যদি তোমার কাছে রিং লাইট না থাকে। 4K বা হাই রেজলিউশনের ভিডিও যে কেমন আসতে পারে দেখতেই পাচ্ছ। আর গোপ্রোর ব্যাটারি লাইফও কিন্তু খুব একটা ভালো নয়। ডেইলি ব্লগের জন্য যদি gopro কেনার প্ল্যান করে থাকো তবে অবশ্যই ভেবেচিন্তে। অনেকদিন পর আজ বিকেলে গিয়েছিলাম Target এ।
কার্ডটা নিয়েছে নাকি দেখে নাও, ওইখানে উপরে রেখেছিলাম, এটার উপরে।
রেডি হতে গিয়ে অভিকে বললাম তুমি একটা লিপস্টিক চুজ করো, ও চোখটা বন্ধ করে একটা লিপস্টিক তুলে দিয়েছে আমায়।
লিপস্টিকের কালারটা চুজ করলে গো,
আমি চুজ করছি, আমি তো কাকু চুজ করছি,
ভালো চুজ করছো,
কাকু চুজ করছি।
আকুর চুজ করছে, ঠিক আছে করে নিলাম তাহলে। আজকের পুরো বাসটা ফাঁকা, আমাদের পেছনেও কেউ নেই, পুরো বাস পুরো ফাঁকা। আমরা কিন্তু এত সুন্দর রাত্রিবেলায় মনে হয় এই টাইমে বেরিয়েছি, এরকম অন্ধকারে
কত ভিড় থাকে।
ইউরোপে।
হ্যাঁ, এই কিছুই লোক নেই।
আমাদের যেমন দুর্গাপুজো তেমনি ক্রিসমাস কিন্তু এখানকার এক অন্যতম প্রধান উৎসব। সবেমাত্র 6টা 6:30টার মতো বাজে, তাতেই দেখুন দোকানপাট বেশিরভাগই বন্ধ, রাস্তা পুরো ফাঁকা। ডিঙ্কি টাউনের আমরা যেই Target টা এখন এলাম, এই Target টা কিন্তু খুব একটা বড় নয়, তবে এটা আমাদের বাড়ির লোকেশন থেকে খুব কাছে। 3 নম্বর বাস ধরলেই খুব তাড়াতাড়ি এখানে পৌঁছে যেতে পারি।
লিপ বামটা নিয়ে নাও।
Target থেকে ফ্রিতে আমি বেশ কিছু জিনিস কিনবো, তার জন্যই এসেছি। আরেকটা উদ্দেশ্য তো ছিলই, বললাম যে ক্রিসমাস এখানে কিভাবে সেলিব্রেট করা হয় আর কিভাবে এই শহরটাকে সাজিয়ে তোলা হয়েছে সেটা দেখবার জন্যই বেরিয়েছিলাম। শহরের কোনো সাজগোজ, লোকজন কিছুই চোখে পড়লো না। এখন দেখা যাক Target থেকে আমার পছন্দ মতো ফ্রির জিনিসগুলো তুলে নিতে পারি কিনা।
Target এ এখন টুকটাক অনেক কিছুর ওপরেই ছোটোখাটো অফার চলছে ক্রিসমাস উপলক্ষে। তা আমার কিছু নির্দিষ্ট জিনিসই নেবার প্ল্যান ছিল, সেগুলোই খুঁজে খুঁজে দেখছিলাম। দেশে থাকতে যখনই কোনো shopping মলে যেতাম প্রথমেই ছুটতাম জামা কাপড়ের সেকশানে। এখন কিন্তু সেটা একদম পাল্টে গেছে। মানে এখন গেলে আমি ওই খাবার দাবারই একটু খুঁজে বেড়াই, জামা কাপড় তো এখানে আমার একদম পছন্দ হয় না বললেই চলে। আর আমার মনে হয় যে আমেরিকার বিভিন্ন shopping মলের এই জামা কাপড়ের কালেকশনের থেকে আমাদের এত ভ্যারাইটি জামা কাপড়, দেশে পাওয়া জামা কাপড়ের সত্যি কোনো তুলনা হয় না। আমার ভীষণ পছন্দের। এই শার্টটা একটু পছন্দ হলো, $25 দাম, মানে ধরুন ওই 2000 টাকা। কিন্তু এখন ঠান্ডায় এই জামা কাপড় বাইরে পরাই যায় না, বাইরে বেরোতে গেলে জ্যাকেট পরা চাই, এই জন্য শার্টটা আর নিলাম না। তবে এখানে ইলেকট্রনিক্সের গ্যাজেট বা ইলেকট্রনিক্সের জিনিসপত্রের দাম আমাদের দেশের তুলনায় যেমন কম, তেমনি প্রচুর অপশন বা প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, এটা অবশ্যই মানতেই হবে।
কিংবা আমার সেন্টটা আছে, সেন্টটা সেটা আমার পারফিউমের চেয়ে উপরে আমি ইন্ডিয়া থেকে কিনবো।
আমরা একটা পারফিউম কিনবো, ইন্ডিয়া থেকে কিনবো না, আমরা এখান থেকে কিনবো। এখানে দেখো 15% অফার দিচ্ছে।
পারফিউম
টুকটাক করে চকলেট খাবার দাবারের উপর অফারগুলো রয়েছে। আমি দেখতে এসেছিলাম ক্রিসমাস ট্রি, শুধুমাত্র ওই ছোটো কয়েকটা ক্রিসমাস ট্রি যা চোখে পড়লো। এখানের এই ফেক প্ল্যান্টগুলো আমার খুব পছন্দ হয়েছিল। $5 করে এক একটা, ওই ধরুন 400 টাকার মতো। তবে মুশকিল হলো আমরা তো এখানে ফিক্স থাকছি না, যখন যেতে হবে সব ফেলে দিয়ে যেতে হবে। এই জন্যই না অনেক কিছু নিজেকে কেনার থেকে আটকাই। অভিষেককে বলছিলাম তোমাকে একটা কার্ড কিনে দিই,
কেন, এটা তোমাকে মেরি ক্রিসমাস কার্ড
কার্ডটা কি হবে?
তাতেও রিয়াকশনটা শুনুন।
তুমি মেরি একটা এখানে দিবা যে পড়ে থাকবে তো।
কি আনরোম্যান্টিক কথা বলে।
সেফটি পিনের দাম দেখুন $7, তবে এটা একটু বড় সাইজ, আর ছোট সাইজগুলো $4.79। ধরুন বড়টা ওই 560 আর এই ছোটোটা 400। এই হলো সেফটি পিনের দাম। আমি অনেক সেফটি পিন আসার সময় নিয়ে এসেছি, আদৌ এখানে সেফটি পিন পাওয়া যায় কি না সেই চিন্তায়।
বেশ দেখি
ব্রেড পাউরুটি কোনো কালে আমার পছন্দের তালিকায় ছিল না, তবে এখানে এসে এখন কিছুটা হলেও খাই।
$9, এটা আমার খুব পছন্দ হচ্ছে।
ধরো দেখি
এটাও খুব সুন্দর। দাম কত গো? দামগুলো দেখা যাচ্ছে না, বাট বেশ ভালো।
আমার বিল হয়েছিল $66, কিন্তু আমাকে পে করতে হলো শুধুমাত্র $22। মানে আমি পেয়ে গেলাম $40 ফ্রি জিনিসপত্র। আসলে ফ্রিতে নয়, দুর্গাপুজোয় আমরা যেমন আমাদের পরিবার প্রিয়জনকে কিছু না কিছু উপহার দিই, তেমনি এখানেও ক্রিসমাস উপলক্ষে গিফট আদান প্রদানের একটা প্রচলন রয়েছে। স্কুল থেকে $40 গিফট কার্ড পেয়েছিলাম Target এর, সেটা দিয়েই হলো আজ আমার ফ্রি shopping.
চলো তো কিছু খেয়ে যাই।
কি খাবো?
কি খাবো মানে দেশে থাকতে এটা হতো যে কোনটা ছেড়ে কোনটা খাবো, এখানে খাবোটা কি এই কথাটা ভাবতে হয়।
টোস্ট
স্টারবাকস পাশেই ছিল, এসে দেখি বন্ধ হয়ে গেছে।
রোজ
কি খাবো সেটা খুঁজতে গিয়ে আগের বাসটা মিস করে গেলাম, এখন পরের বাসের জন্য অপেক্ষা করছি। রাতের অন্ধকারে গোপ্রোর ভিডিও একদম ভালো আসে না।
ভূতের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রিঙ্গলস হাতে প্রিঙ্গলস খাচ্ছ।
Wow.
বাসটা যদি ধরে নিতে পারতা তাহলে কি দেখতে পারতা বলো? স্কুল থেকে কিছু গিফট কার্ড দিয়েছিল, তো সেটা দিয়েই আজকে ক্রিসমাসের আগে আমি আর অভিষেক Target এ গেলাম, গিয়ে কেনাকাটা করলাম। তা কি কি কিনলাম দেখাচ্ছি। আমার চুলের কালারটা পুরো ফেড হয়ে গেছে, তো ভাবছি এবার আর সালনে যাওয়া হবে না, কিছু প্ল্যান চলছে, তো তার আগে আমি সত্যি যেতে চাইছি না। কেন যেতে চাইছি না সেটা পরে বলবো। তো একটা হেয়ার কালার, একটা বডি লোশন, তাই গিফট কার্ডটা ছিল। সেরাভির একটা ক্রিম নিলাম, এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করবো, জানি না কেমন হবে। আর একটা প্রিঙ্গলস, সেটা খাওয়া শুরু হয়ে গেছে। এই তো হচ্ছে কেনাকাটা।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আমার ব্লগটা কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো এক্সপ্লোরিং লাইফ সুস্মিতার সঙ্গে।